আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজ কিন্তু আপনাদেরকে একটা অথেন্টিক জায়গার সন্ধান নিয়ে চলে আসছি। এখানে কিন্তু আপনারা জীবনে যদি কখনো কোনো ভুল করে থাকেন, ভুলেও ট্যাটু করে থাকেন, এখানে আপনারা কিন্তু ইজিলি কম খরচে ট্যাটু রিমুভ করতে পারবেন। আজকে হচ্ছে আমরা চলে এসেছি সেই ভাইরাল বিশ্ববিখ্যাত সাইদুর ট্যাটু শপে। এটা ঠিকানা হচ্ছে ঢাকা টুইন টাওয়ারের চতুর্থ তলায়। একেবারে কম খরচে আপনারা হচ্ছে বিস্তারিত জানতে পারবেন। পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন। এখানে শুধু ট্যাটু রিমুভ না, আরো অনেক ধরনের ট্রিটমেন্ট হয়, CO2 laser, তারপর জন্ম দাগ, কাটা দাগ, বিভিন্ন রকমের যত রকমের ট্রিটমেন্ট আছে সবগুলোই হচ্ছে ভিডিওতে আজকে দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে প্রথমত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের সামনে সাইদুল ভাইয়ের যে ওনার, সাইদুর ট্যাটুর ওনার, তিনি আমাদেরকে বিস্তারিত হচ্ছে বলবেন যে এখানে কি কি করা হয় এবং কেমন খরচ যাবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখলে অবশ্যই আপনার জন্য ইনফরমেটিভ হবে এবং যারা জায়গা খুঁজতেছেন কোন জায়গা থেকে রিমুভ করতে পারবেন, সরি ট্যাটু রিমুভ করতে পারবেন, সেটা হচ্ছে আজকে আমরা বিস্তারিত বলবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। দর্শক, আমাদের সাথে কিন্তু হচ্ছে Saidur Tattto থেকে রাতুল ভাই আছেন। রাতুল ভাই, কি করতেছেন আপনি এটা?
ভাইয়া দেখেন জন্মদাগ রিমুভ করতেছে, এই যে।
মানে এটা হচ্ছে ভাইয়ের জন্মদাগ না?
জি জি,
আচ্ছা, আপনারা হচ্ছে জন্মদাগ রিমুভ করতেছেন। ভাই, এখানে আপনারা মানে জন্ম থেকে কি এরকম ছিল?
হ্যাঁ ভাইয়া, জন্ম থেকেই।
জন্ম থেকে এরকম।
জি,
এখন এটা রিমুভ করার জন্য কোথায় আসছেন আপনি?
সাইদুল ভাইয়ের কাছে আসছি।
সাইদুল ভাইকে। সাইদুল ভাইকে একবারে প্রপার ট্রিটমেন্ট করে? আপনি কি ভিডিও দেখে আসছেন অনলাইনে?
পুরোপুরি ট্রিটমেন্ট তো আর একসাথে একবার হয় না ভাইয়া। আমি আগে একবার আসছিলাম, তো আগে অনেকটা রিমুভ হয়েছে, একবার অনেকটা রিমুভ হয়েছে, আগে পর্যন্ত ছিল, অনেকটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন নেক্সট সেশন আসছে, আমি দেখি কি হয়।
ওকে। আপনি কি জানেন এখানে হচ্ছে কি কি করা হয় আর?
আমি বলতে পারবো না, আমি জন্মদাগের জন্য আসছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাই আপনি বলেন এখানে কি কি করা হয় আর?
এখানে ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, তারপর আপনার বার্থমার্ক রিমুভ, যাবতীয় অনেক কাজই করা হয় লেজার সেন্টারে।
আচ্ছা, যেহেতু কাজ করতেছেন আমরা এখন ডিস্টার্ব করবো না, কিন্তু আমাদেরকে কাজ শেষে কি বলতে পারবেন যে কোন মেশিনে কোন কাজটা করেন এখানে আপনারা?
জি বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু কাজটা দেখি। দর্শক, এখানে একবারে নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হচ্ছে, যদি দেখেন আপনারা একেবারে নিখুঁত। এটা কি মেশিন ভাইয়া?
এটা পিকো লেজার ভাইয়া,
আচ্ছা, পিকো লেজার মেশিন বলে। দেখেন এখানে কিন্তু সবকিছু সেট করা যায়, কোনটা কতটুকু কি করতে হবে না করতে হবে। তারা কিন্তু একেবারে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে সার্টিফিকেট নিয়ে চলে আসছে, প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই, আর না হলে কিন্তু তারা হচ্ছে এতদিন হচ্ছে কাজ করতে পারতো না।
মা মা মা
খুবই সম্মানের সহিত কাজ করতেছে দেখেন।
একটা জল না,
আর জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। ভাই, আপনাদের এখানে এটা ছাড়া আর কি কি করা হয়?
এটা স্যার বলতে
মানে জন্মদাগ রিমুভ ছাড়া আর কি কি করা হয়?
জন্মদাগ রিমুভ ছাড়া ট্যাটু রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়, মেস্তা রিমুভ করা হয়, আর আঁচিল রিমুভ করা হয়, তিল রিমুভ, এই যাবতীয় অনেক কিছু।
আচ্ছা ওকে, সবকিছু আপনাদের এখান থেকে করা যাবে না?
জি জি
ঠিক আছে, ওকে। দর্শক, আশা করি আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন ভিডিওতে। আপনাদেরকে বিস্তারিত বলতে চেয়েছি যে আপনারা এখানে কি কি পাবেন এবং কত খরচ হলে আপনারা সেখানে করতে পারবেন। রাতুল ভাই, এখানে আপনাদের কি কি মেশিনে আপনারা কি কি কাজ করে থাকেন একটু বলবেন আমাদের?
জি ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটার নাম হলো পিকো লেজার।
আচ্ছা, পিকো লেজার, যেটা আমরা ভিডিওর শুরুতে দেখাইছি না,
জি জি, এটার মাধ্যমে আপনার ট্যাটু রিমুভ, বার্থমার্ক রিমুভ, তারপর আপনার মেস্তা রিমুভ, যাবতীয় অনেক কিছু কাজ করা হয় এটার মাধ্যমে।
মানে এটাতে ট্যাটু রিমুভ, ফেসাল রিমুভ, তারপর স্কিন কেয়ারের যত রকম কাজ আছে সবগুলো করা হয় নাকি?
হ্যাঁ, অনেক কাজ করা হয়।
ওকে, তারপরে কোন মেশিনটা আছে আপনাদের এখানে?
তারপর এটার নাম হলো CO2 laser.
CO2 laser, এটা মেশিনটা কাজ।
জি, fractional CO2 laser, fractional head.
আচ্ছা, ফ্র্যাকশনাল হেড।
এর মাধ্যমে আপনার ব্রণের গর্তের দাগ, ব্রণের রিমুভ, তারপর আপনার তিল রিমুভ, এইসব অনেক কিছু করা যায়।
আচ্ছা, মানে যত কিছু রিমুভের কাজ আছে সবগুলো এটা দিয়ে করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আচ্ছা, তারপরে কোনটা আছে?
আর এটার নাম হলো diode hair remove.
Diode hair remove, কাজটা কি এটা?
যাদের অবাঞ্ছিত লোম আছে না, যাদের অবাঞ্ছিত লোম, স্কিনে অবাঞ্ছিত লোম, তাদের হেয়ার রিমুভ করা হয় এটা দিয়ে।
স্কিনে অবাঞ্ছিত লোম, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওকে, এটার কাজ হচ্ছে এটা। তারপরে আমি দেখতেছি ভাই এখানে শুয়ে আছেন, এই মেশিনটার মূলত কাজ কি?
এই মেশিনের কাজ হলো আপনার কার্বন লেজার।
Carbon laser.
জি,
আচ্ছা ভাই দেখতেছি এখানে কালা কালি মারছেন নাকি? আলকাতরা মারছেন ভাই?
যে এটাই কার্বন, এটা কার্বন মেরে রাখছে, এখন কার্বন লেজার করা হবে।
কার্বন না আলকাতরা ভাই, আলকাতরা লাগতেছে তো, কার্বন মারছে।
কার্বন, কার্বন ভাইয়া। জি,
আচ্ছা, এটার কাজ কি? এটা মারলে কি হবে?
এটা মাখলে আপনার ফেসে যে ডার্ক স্পট গুলি আছে ওগুলা রিমুভ হয়ে যায়।
আচ্ছা, মানে চোখের নিচে কালো দাগ কি যাবে?
জি জি, ওগুলো রিমুভ হবে।
চোখের নিচে কালো দাগ যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর কি আছে? ওই যে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি আপনার, ওইটা কি?
ওটাও CO2 laser, ওটা কাটিং।
আচ্ছা, মানে একই মেশিন দুইটা নাকি?
হ্যাঁ,
ওকে, তার পাশাপাশি এখানে আমরা কিছু মেশিন দেখতে পাচ্ছি, এই মেশিনগুলোর কাজ কি?
এটার নাম হলো স্কিন কুলার মেশিন আর কি। যখন ট্যাটু রিমুভ করা হয় তখন সাইড দিয়ে মেশিনের ইয়াতে লেজারে সাইড দিয়ে বার্ন হয়ে যায়, তখন এই মেশিনটা দিয়ে কাজ করলে তখন আর বার্ন হয় না।
হ্যাঁ, আচ্ছা, ওকে, বার্ন হবে না, ওকে।
জি, এটার নাম হলো ডিপিএল লেজার।
আচ্ছা, তারপর এটা কি?
এটার মাধ্যমে মেস্তা রিমুভ করা হয় আর হেয়ার রিমুভ করা হয়।
মেস্তা রিমুভ, হেয়ার রিমুভ করা হয়, ওকে।
জি,
তারপরে আরেকটা কোনায় দেখা যাচ্ছে, এটা কি?
এটার নাম হলো হাইড্রোফেশিয়াল।
হাইড্রোফেশিয়াল, ওকে।
জি, হাইড্রোফেশিয়ালের কাজ হলো আপনার চেহারা যত ময়লা আবর্জনা বা সুন্দর করার জন্য একজন।
হাইড্রোফেশিয়ালের কাজ কি? মানে চেহারা সুন্দর করার জন্য, ওকে। তারপর আমরা এখানে বুঝতে পারছি যে অনেকগুলা মেশিন আছে এবং বিভিন্ন রকমের কাজ করার কোটি টাকার সিরাপ এখানে আছে নাকি?
জি জি,
ওকে, আপনারা এমনি একটা যদি ধারণা দেন কিরকম সেশনে খরচ যেতে পারে আনুমানিক?
এটা আপনার ধারণা তো কিভাবে দেবো, আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা দেখে আপনাকে সবকিছু প্রাইস Address সব বলে দেবো।
হ্যাঁ, কত দাগ অনুযায়ী নাকি?
জি
ঠিক আছে, ওকে। দর্শক, আমরা তাহলে এখানে ভাইয়া যেহেতু কালো আলকাতরা মাখিয়ে ফেলছে আজকে, এটা আজকে কি কাজ হয় সেটা আমরা দেখবো। রাতুল ভাই, আপনি এখানে কি করতেছেন ভাই?
ভাই, এই যে কার্বন লেজার করা হচ্ছে।
ওরে ভাই, হিট দিতেছেন নাকি?
না ভাই, কার্বন লেজার।
ব্যথা পায় না ভাই? আপনি কি ব্যথা পাইতেছেন?
না ভাই, না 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 ভাই, সত্যি লাগে না।
ব্যথা লাগে না? ব্যথা লাগে না? আসলে লাগে না? সত্যি লাগে না? মিথ্যা কইতাছে কোনটা?
না, মিথ্যা কেন বলবো ভাই,
আয় হায়, এটা কোন কথা? এই যে পুরো আগুন লাগতেছে আপনার, আপনি ব্যথা পাইতেছেন না, এই ধোঁয়া উঠতেছে।
কোনো ব্যথা নেই।
আচ্ছা, এই জিনিসটা কি ভাই, মূলত কি কাজ এটা?
এটা যারা আর কি বাইক চালায় তারা তাদের ফেসে অনেক ময়লা আবর্জনা জমা যায়, হ্যাঁ, তার জন্য ওটা রিমুভ করার জন্য এই কার্বন ফেশিয়াল করা হয়।
হ্যাঁ, জমে যায়, হ্যাঁ। আচ্ছা, এটাকে বলা হচ্ছে কার্বন ফেশিয়াল না?
জি,
ওকে, এটা যদি কেউ করতে চায় কেমন খরচ যেতে পারে আনুমানিক?
এটা পার সেশন 3000 টাকা করে।
3000 টাকা করে না?
জি
ওকে, ঠিক আছে। দর্শক, অবশ্যই কিন্তু আপনাদের যাতে এটা লাগে, আর যারা হচ্ছে চেহারা কালো হয়ে গেছে, বিয়ে আটকে রয়েছে, তারা কিন্তু হচ্ছে এই কার্বন লেজারটা অবশ্যই করতে পারেন। সাদা হয়ে যাবে নাকি ভাই?
জি, অবশ্যই সাদা হবে, এই যে দেখতে পারতেছেন তো।
আসলেই হবে। আচ্ছা, আমরা একটু লাইভ দেখি, সব দাগ কিন্তু চলে যেতেছে।
দর্শক দেখেন লাইভ দেখাই দিছি, আশা করতেছি অনেক কিছু বুঝতে পারছেন। তো যাদের অবশ্যই কিন্তু প্রয়োজন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে। আশা করি কমের ভিতরে আপনারা কিন্তু একদম মানে ভালো কোয়ালিটির লেজারটা পাবেন। হ্যাঁ ঠিক আছে। আর সবসময় কিন্তু Saidur Tattto বরাবরের মতো অনেক সেটআপ নিয়ে বসে রয়েছে, এখানে কিন্তু অনেক দামি সেটআপ আছে। আমি বানায় কথা বলতেছি না, বিস্তারিত জানতে হলে কিন্তু আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি ভালো একটা রেসপন্স পাবেন, তাই তো ভাইয়া?
জি ভাই,
ওকে, আপনাদের ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ শান্তিনগর টুইন টাওয়ার মার্কেট, চারতলায় 470 নম্বর দোকান।
ঠিক আছে, ওকে। আর দর্শকদের কিছু বলতে চাচ্ছে যারা আসতে যাচ্ছে আপনাদের এখানে?
ভাই আপনারা আসার আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন, আপনাদেরকে সবকিছু আমরা হোয়াটসঅ্যাপে বলে দেবো।
বেস্ট ট্রিটমেন্টটা দিবেন, তাই তো?
জি, বেস্ট ট্রিটমেন্টটা দেবো।
ঠিক আছে।